Hi everyone, this is Mouli and welcome back to another video. তো আজকে আমি চলে এসেছি মায়াপুর, আর সারাদিন তোমাদের সাথে কী কী করবো না করবো, কোথায় যাবো সব কিছু শেয়ার করবো। সো চলো দেখতে থাকো।
তো এখন বাজে হচ্ছে সকাল সাড়ে সাতটা, আর আমরা কিন্তু গাড়িতে উঠে গেছি। আমরা নজন মিলে গেছিলাম মায়াপুর। আর মায়াপুর যাওয়ার জন্য আমরা গেছিলাম হচ্ছে আমার ছোটো মাসির বাড়ি, সেটা হচ্ছে আড়ংঘাটাতে, যেটা রানাঘাটের ওদিকটায় রয়েছে। আর পরিবেশটা দেখো এত সুন্দর লাগছে, একবার রোদ উঠছে একবার বৃষ্টি হচ্ছে, দারুণ লাগছে কিন্তু দেখতে। আর মাসির বাড়ি গেছি কারণ মাসির বাড়ি থেকে মায়াপুরের ডিস্টেন্সটা অনেকটাই কম। আর আমরা এখন কৃষ্ণনগরে চলে এসেছি। আর এখান থেকে আমাদের ব্রেকফাস্টটা করেছিলাম আমরা, কচুরি আর তরকারি এটা দিয়ে ব্রেকফাস্ট করি। আর ভিতরে কিন্তু অনেকটা স্পেস ছিল, মানে খাওয়া দাওয়ারও কিন্তু ভালো ছিল। তারপর আমরা আবারও গাড়িতে উঠি আর ফার্স্টে চলে যাই হচ্ছে ভক্তচাঁদ কাজীর সমাধিতে। আর যেখানে প্রচুর হনুমান আছে দেখো, অনেকগুলো, মানে সুন্দর করে বসে রয়েছে, বা ওদের কিছু খেতে দিলে সুন্দর করে নিয়ে চলে আসছে, খেয়ে নিচ্ছে। বেশ সুন্দর লাগছে কিন্তু চারিদিকটা। এরপরের লোকেশান ছিল হচ্ছে জগন্নাথ দেবের বাড়ি, যেটা রাজপুরে রয়েছে। আর এই জায়গাটাও কিন্তু খুব সুন্দর। আমরা কিন্তু উল্টো রথের আগের দিন এসেছিলাম মায়াপুরে, আর এটা আগের দিনের ভিডিও। ফার্স্ট দিন আমরা সব ঘুরে তারপরে কিন্তু হোটেলে উঠবো। তো এইখানে দেখো সুন্দর একটা জগন্নাথ দেবের মূর্তি, আরও এখানে অনেক কিছু রয়েছে দেখার মতো, যেগুলো বাইরে একটা শোকেসের ভিতর কাজ দিয়ে রয়েছে। আর তারপরেই আমরা ঢুকবো হচ্ছে মন্দিরে। আর জগন্নাথ দেবের মূর্তিটা দেখো, জাস্ট দারুণ লাগছে কিন্তু দেখতে। আর এখানে ছিল প্রভুপাদের একটা মূর্তি, যেটা মনে হচ্ছিল উনি অরিজিনালি বসে আছে সশরীরে, এত সুন্দর মানে কাজ করে এটা সুন্দর লাগছিল। তারপর চলে গেলাম একটা মায়াপুরের চৈতন্য মঠ, যেটাকে সবাই বলছে নাকি এটা জগন্নাথ দেবের মাসি পিসি বাড়ি বা কিছু এরকম, আমার ঠিক খেয়াল নেই। আর এখানেও কিন্তু খুব সুন্দর। আর এই জায়গাটা ভিডিও করা বারণ ছিল, যার জন্য আমি ভিডিও করতে পারিনি। ওই প্রভুপাদের মূর্তিটা ক্যাপচার করার সময় আমাকে বারণ করে দিল, যার জন্য। আর মন্দিরগুলো কিন্তু খুবই সুন্দর, মানে ভালো, বেশ সুন্দর। ভিতরে যেহেতু ভিডিও করা বারণ, তাই জন্য আমি আর ভিডিও করতে পারলাম না। তারপর আমরা চলে এসেছি কিন্তু মায়াপুর। আর মায়াপুরের যে মন্দিরের চূড়া, ওটা কিন্তু দূর থেকেই দেখা যাচ্ছে। আর ওয়েদারটা কিন্তু দারুণ ছিল, আমি বললাম এক সময় বৃষ্টি হচ্ছে, এক সময় রোদ উঠছে, দারুণ ওয়েদার ছিল। এরপর আমরা হোটেলে চেকিং করব। হোটেল না, আমরা একটা ভবন, যেখানে ভবন হয়, হরিহট্ট ভবন, গদা ভবন। তো আমরা নিয়েছি হচ্ছে ঘর নামহট্ট ভবনে, আমরা আগে থেকে বুক করে রেখেছিলাম। আর এসি ঘর হচ্ছে তোমার তেরোশো টাকা মতো, আর নন এসি হচ্ছে আটশো টাকা মতো। তো ওয়েদার যেহেতু মোটামুটি ঠিকঠাকই ছিল, আমরা দুটো রুম নিয়েছি আটশো টাকা করে, যেটা ষোলোশো টাকা পড়েছিল। আর আমাদের রুমটা পড়েছিল হচ্ছে ফোর্থ ফ্লোরে, এখানে কিন্তু লিফটেরও ব্যবস্থা আছে। আর সকালে অনেকক্ষণ কিছু খাই না বলে এখানে দেবাঙ্কুর আর ভাই ওরা খাচ্ছিল হচ্ছে পেয়ারা মাখা। এটা এত ঝাল দিয়েছে যে মেয়ের জিভের ছাল উঠে গেছিলো, এতটা ঝাল। সিরিয়াসলি আমি এত ঝাল খেতে পারি না। তো যাই হোক, আমরা অনেকক্ষণ ওয়েট করার পর এই যে আমাদের ফাইনালি রুম দিয়ে দিয়েছে। আর এরকম ডাবল বেডের দুটো করে রুম ছিল। এবার দেখো ব্যালকনি থেকে মন্দিরের ভিউটা জাস্ট ওয়াও, মানে এত দারুণ লাগছিল না, মানে বলার মতো না। তো আমরা রুমে এসে সবাই মিলে একটু রেস্ট করছিলাম, কারণ যেহেতু অনেক সকালে বেরিয়েছি। তারপর রেস্ট করে আমরা চলে গেছিলাম হচ্ছে লাঞ্চ করতে। লাঞ্চে কিন্তু প্রচুর, বললাম যেহেতু ভিড় ছিল, কারণ আমরা রথের আগের দিন এসেছি, এখানে কিন্তু প্রচুর ভিড় হয়। আর জগন্নাথ দেবও এখানে এসছে, এখানেও কিন্তু কালকে রথ টানা হবে, যেহেতু উল্টো রথ কালকে, তো উল্টো রথের জন্যই রথ দেখবো বলে, রথ টানবো বলেই এখানে আসা। তো যাই হোক, আমরা এবার খেতে এসেছি গদা ভবনে। গদা ভবনে আমরা এরকম বুফে সিস্টেম, মানে একবারে সব খাবার নিয়ে বসতে হবে, তারপর যদি তোমাদের কিছু লাগে তাহলে তোমরা নিতে পারো। আর এখানকার দুপুরের লাঞ্চের টিকিট ছিল আশি টাকা করে, যেখানে ভাত দিয়েছিল, ডাল দিয়েছিল, একটা মিক্স ভেজ দিয়েছিল, রুটি দিয়েছিল, একটা পনির আলু মাটারের তরকারি দিয়েছিল, একটা বেগুনি দিয়েছিল, আর লাস্টে দিয়েছিল একটা পায়েস। তো এটা দিয়ে লাঞ্চ করে আমরা ঘুমোতে গেছিলাম, কারণ যেহেতু সকালে বেরিয়েছি সবাই কিন্তু খুব টায়ার্ড ছিলাম। আর ঘুম থেকে উঠে দেখি এখানে বৃষ্টি হচ্ছিলো, একদম অল্প গুঁড়ি গুঁড়ি। আর ওয়েদারটা কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা হয়ে গেছিলো, রাস্তা দেখে বুঝতে পারছো যে হালকা পাতলা একটু বৃষ্টি হয়েছে। এরপর আবার আমরা আবার বেরোবো, কারণ আরও মন্দিরে যেতে হবে, এখানে একটা গঙ্গার ঘাট আছে সেটা দেখতে হবে। আর সব কিছুই কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করব। তো তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও। এবার দেখো এখানে আমরা সবাই রেডি হচ্ছি বেরোনোর জন্য। অলমোস্ট মোটামুটি সবাই রেডি, দু একজন বাকি ছিল, যেহেতু বললাম আমরা অনেকেই গেছি, তো সবার রেডি হতে কিন্তু এখানে টাইম লাগে। তো যাওয়ার জন্য। আর দেখো আমি বারবার বাইরে আসছিলাম বারান্দায়, আমার না ভিউটা জাস্ট অপূর্ব লেগেছে, মানে এত সুন্দর মন্দিরের ভিউটা, আশপাশটা এত স্নিগ্ধ, মানে মায়াপুরে আসলে মানে পরিবেশটাই কিন্তু আলাদা। তারপর আমরা সবাই রেডি হয়ে বেরিয়েছি। আর ফার্স্টে আমরা ডিসাইড করলাম যে আগে যাবো হচ্ছে গঙ্গার ঘাটে, যেহেতু সন্ধ্যা হয়ে আসছে, ওইখানে গিয়ে পুরো অন্ধকার, সেরকম কিছু দেখতে পাবো না। তো যার জন্য আগে প্রভুপাদ যে স্নানের ঘাট সেইখানটায় গেছিলাম। আর জায়গাটা কিন্তু খুবই সুন্দর, চলো দেখতে থাকো।
तो उन्होंने देखा यज्ञ का घोड़ा सगर के साठ हजार पुत्रों को देखा।
এবার আমরা খাবো একটু ফুচকা। ফুচকাটা কিন্তু কমপ্লিটলি ভেজ ছিল, কোনো পেঁয়াজ ইউজ করা ছিল না। আর যেহেতু আমরা নামহট্ট ভবনে ছিলাম, যেটা কিন্তু মায়াপুর ধামের মধ্যেই পড়ছে, বাইরের কোনো হোটেল না, ধামের মধ্যেই এই ভবনটা রয়েছে, যার জন্য আমরা কমপ্লিটলি ভেজ খেয়েছিলাম এই দুদিন। আর এবার আমরা মন্দিরে ঢুকবো। আর উল্টো রথের জন্য বা রথের জন্য যেটাই হোক, মন্দিরটা কিন্তু টুনি লাইট দিয়ে দারুণভাবে সাজানো হয়েছিল। এই উৎসবের সময় আসলে হয় একটু হয়তো ভিড় হয়, কিন্তু এত সুন্দর লাগে চারিদিকটা, মানে বলার মতো না। মানে যারা যায়, যারা দেখেছে, নিজে চোখে দেখেছে, এটা খুব সুন্দর। আর এপাশে দেখো ফরেনাররা কীর্তন করছে, চলো যাওয়া যাক। তো ওখানে অনেকক্ষণ প্রোগ্রাম দেখার পরে আমরা চলে গেছি হচ্ছে মেন মন্দিরে। আর এই জায়গাটা একটা অনুষ্ঠান হচ্ছিল উল্টো রথের জন্য, এখানে নানা রকম কালচারাল প্রোগ্রাম হচ্ছিলো, বাচ্চারা নাচ গান করেছিল। তারপরে ওখানে প্রভুপাদের যে গীতা পড়ে, আরও অনেক কিছু হচ্ছিলো, যেগুলো ফাংশান, যেগুলোর জন্য আমরা ভিতরে এখানে বাইরে ফোন জমা রেখে দিতে হয়েছে, কারণ ফোন নিয়ে কিন্তু ভিতরে মন্দিরের অ্যালাউ নেই, যার জন্য ভিতরে কি হয়েছে না হয়েছে সেসবে কোনো কিছুর ক্লিপ আমি নিতে পারিনি। আর এই ক্লিপটা মন্দিরের ভিতরে নিয়েছি, কারণ সাড়ে আটটার পর মন্দির বন্ধ হয়ে যায়। তারপর আমি একটু ঢুকে ক্লিপটা নিয়ে নিয়েছিলাম ওখানের ফাংশনের। আর রাত্রেবেলা এগেইন আমরা গদা ভবনেরই টিকিট কেটেছিলাম, যেহেতু রাতে ডিনারটা করতে হবে, ভেজ খেতে হবে। তো এখানে রাতের টিকিট কিন্তু আবার পঞ্চাশ টাকা করে, দুপুরেরটা আশি টাকা ছিল, রাতেরটা পঞ্চাশ। রাতেও দিয়েছিল ভাত, একটা ডাল, আর রাতে আবার তরকারিটা আলাদা ছিল, সেটা হচ্ছে পটল আর আলুর তরকারি। আর রুটি দিয়েছিল, রুটির সাথে ছিল হচ্ছে রাজমা, বেশ ভালো কিন্তু খেতে ছিল। আর রাজমা দেওয়ার পরে দিয়েছিল একটা রসগোল্লা, এটাও কিন্তু আমরা নিয়েছি একবারই, নিয়ে এভাবে খেয়েছি। খেয়ে তারপর আমরা চলে গেছিলাম আমাদের ঘরে, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো। এরপর দেখা হচ্ছে কালকের ব্লগে, কালকে কী কী করলাম না করলাম আসছে পরের ব্লগে। সবাই প্লিজ ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও।